ওকে, তো আমরা এখন শিখব YouTube off page S E O by Facebook. ফেসবুকের মাধ্যমে আমরা কিভাবে আমাদের ইউটিউব চ্যানেলটাকে এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোকে প্রচার করব সেই কৌশলগুলো আমরা শিখব। ওকে, আমরা ইউটিউবের ভিডিওগুলো প্রচার করব ফেসবুকের মাধ্যমে। দেখুন, আমরা কাজ করেছি ইউটিউবে, আমরা ভিডিও তৈরি করেছি এবং সেই ভিডিওগুলো আমরা আমরা আপলোড করেছি কোথায়? শুধুমাত্র ইউটিউবে। তো শুধুমাত্র ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখা যাবে। আচ্ছা, আমরা ইউটিউবে ভিডিওগুলো আপলোড করেছি এবং ইউটিউব আমরা On page SEO করেছি। ওকে, তাহলে আমাদের কন্টেন্টগুলো আছে ইউটিউবে, ফেসবুকে আমাদের ভিডিওগুলো নাই। ওকে, তো ফেসবুকে সার্চ করলে আমাদের ভিডিওগুলো ভিডিওগুলো দেখা যাবে না। তো এখন আমরা এমন ব্যবস্থা করব যেন মানুষ ফেসবুকে এসে সার্চ করলেও আমাদের ভিডিওগুলো দেখে, আবার ফেসবুকে এসে সার্চ না করলেও আমাদের ভিডিওগুলো দেখে। ওকে, তাহলে টোটাল যে ফেসবুক ইউজার, টোটাল ফেসবুক ইউজারদেরকেও আমরা আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখাবো। ফেসবুক ইউজারদের মধ্যেও আমরা আমাদের ইউটিউবের ভিডিওগুলোকে প্রচার করব। কীভাবে করব দেখুন, প্রথমে আমি বোঝাচ্ছি যে সার্চ করলে দেখবে, আমরা সে ব্যবস্থাটা কীভাবে করব। মানুষ ফেসবুকে ফেসবুক এসে সার্চ করবে নির্দিষ্ট কিওয়ার্ড দিয়ে, সেই কিওয়ার্ড দিয়ে সার্চ করলে আমাদের ভিডিওগুলো ফেসবুকের মধ্যেই পাবে এবং ফেসবুক থেকে তারা ভিডিওগুলো দেখবে। কীভাবে দেখুন, তো সেই জন্য আমাদের ফেসবুকে গিয়ে আমাদেরকে একটা পেজ খুলতে হবে। আমরা যে কিওয়ার্ডটা আমরা সিলেক্ট করেছিলাম সেই কিওয়ার্ড দিয়ে আমরা ফেসবুকে একটা পেজ খুলব। পেজ খুলে সেই পেজের মধ্যে আমরা ভিডিওগুলো আপলোড করব এবং সেই লিঙ্কগুলো শেয়ার করব। দেখুন, তো আমি এখন দেখাচ্ছি ফেসবুকে এসে মানুষ যদি সার্চ করে আমাদের সেই কিওয়ার্ডটা, দেখুন মানুষ ফেসবুকে আসবে, ফেসবুকে এসে যদি মানুষ যদি সার্চ করে best fashion house in Chittagong, just আমি যে কিওয়ার্ডটা আমি সিলেক্ট করেছিলাম On page SEO করার সময় সেই কিওয়ার্ডটা আমি লিখলাম। সেই কিওয়ার্ডটা দিয়ে মানুষ ইউটিউবে সার্চ করলে পাচ্ছে, ফেসবুকে সার্চ করলে মানুষ যেন পাই, আমরা সে ব্যবস্থা করব। ওকে, তো মানুষ সার্চ করবে best fashion house in Chittagong, মানুষ কীভাবে আমাদের মানে লিঙ্কগুলো পাবে, আমাদের ভিডিওগুলো পাবে। ওকে, তো এটার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের সেই কিওয়ার্ড দিয়ে যে কিওয়ার্ডটা আমরা এখানে সিলেক্ট করেছিলাম সেই কিওয়ার্ড দিয়ে আমরা একটা ফেসবুকের পেজ করব। ওকে, এবং সেই পেজের মধ্যে আমরা সবগুলো ভিডিও লিঙ্ক এখানে শেয়ার করব। তাহলে আমরা এখন করতে যাচ্ছি, মানুষ ফেসবুকে সার্চ করলে আমাদের ভিডিওগুলো দেখবে, সেই জন্য আমরা কি করব, ফেসবুকে একটা পেজ খুলব। ওকে, কি দিয়ে? আমাদের সেই কিওয়ার্ড দিয়ে। আমরা On page SEO করার করার সময় আমরা যে কিওয়ার্ডটা গেস করেছিলাম সেই কিওয়ার্ডটা ব্যবহার করে আমরা ফেসবুকে একটা পেজ খুলব। দেখুন, পেজ খোলার জন্য আমরা ফেসবুকে যাব, ফেসবুক থেকে আমরা যাব হোমে। ওকে, হোম থেকে আমরা আসব একদম বামে নিচে এই যে ক্রিয়েট। ওকে, ক্রিয়েট থেকে পেজ ক্লিক করলাম। এখান থেকে আমরা যাব ব্র্যান্ড অর প্রোডাক্ট। আপনার এটা যদি কোম্পানির জন্য হয় তাহলে আপনি ক্লিক করবেন ব্র্যান্ড অর প্রোডাক্টে, আর আপনার এটা যদি ইনফরমেশন পেজ হয় তাহলে আপনি যাবেন এখানে কজ অর কমিউনিটি। ওকে, আমি এখন করছি brand or product, choose a category, category choose করলাম clothing, then brand or product name, এটি হলো কি আমাদের পেজের নাম। তো এই পেজের নামের মধ্যে আমি সেই নামটাই সেই নামটাই দেবো, যে নাম দিয়ে আমরা On page SEO করেছিলাম সেই নামটাই আমরা আমরা এখানে দেবো। আমি এখানে দিচ্ছি best fashion house in Chittagong. Best best fashion house in Chittagong নিয়ে আমাদের অন্য কিছু পেজ তৈরি করা আছে, সেজন্য এই নামে এখানে আসবে না। মানে এই নামে যদি অলরেডি পেজ তৈরি করা থাকে তাহলে আপনি শেষে দু একটা এক্সটেনশন বাড়িয়ে দিতে পারেন। আমি দিলাম double seven, best fashion house in Chittagong double seven. Okay, just এই নামে একটা পেজ তৈরি করা আছে বলে আমি কি এই নামে পেজ নিবে না, সেই জন্য আমি জাস্ট কয়েকটা সংখ্যা দিলাম। দেখুন, দেন গেট স্টার্টেড। তাহলে আমরা কিওয়ার্ডটা এখানে কি সেট করে দিলাম। Okay, then get started. Okay, then আপাতত আমরা এটা স্কিপ করব, এটাকে স্কিপ করব। আমাদের পেজটা তৈরি হয়ে গেল। পেজ তৈরি হওয়ার পরে এগুলো আমি আপাতত স্কিপ করে যাচ্ছি। পেজ তৈরি করার পর আপনি খুব সহজে এখানে লোগো দিতে পারবেন, এখানে ব্যানার দিতে পারবেন। ওকে, এগুলো আমি দেওয়া দেখাচ্ছি না, এগুলো আপনারা খুব সিম্পলি এগুলো দিতে পারবেন। এখানে লোগো, এখানে ব্যানার। ওকে, দেখুন, এরপর আমরা যাব কোথায়? পেজ তৈরি করার পর আমরা যাব অ্যাবাউটে। অ্যাবাউট, আচ্ছা অ্যাবাউটটা কোথায়? এই যে সি মোর, সি মোর থেকে আমরা যাব অ্যাবাউট, অ্যাবাউট। ওকে, অ্যাবাউট থেকে আমরা যাব শর্ট ডেসক্রিপশন এবং লং ডেসক্রিপশন। দেখুন শর্ট ডেসক্রিপশন কোথায়, এই যে দেখুন মোর ইনফো, মোর ইনফো দেখে এডিট অ্যাবাউট, আমি এখানে আসলাম, এই যে অ্যাড শর্ট ডেসক্রিপশন, আপনি এখানে লিখবেন we are the best. Okay, আপনি ভেবে অনেক কিছু অনেক অনেক কিছু লিখবেন। সেই লেখার মাঝখানে আপনি আপনার কিওয়ার্ডটা এখানে সেট করে দেবেন, best fashion house Chittagong. Okay, প্রথম লাইনে আপনি কিওয়ার্ডটা সেট করবেন, কিওয়ার্ডের সাথে মিলিয়ে আপনি আরও অনেক কিছু লিখবেন, একটা ছোট একটা একটা ডেসক্রিপশন লিখবেন। ওকে, দিলাম, এটা সেভ করে দিলাম। আচ্ছা, এরপরে দেখুন তাহলে আমরা এখানে যে কাজটা করলাম, আমরা এই best fashion house in Chittagong, মানে যে কিওয়ার্ডটা, আপনার কিওয়ার্ড ডিফারেন্ট হবে। ওকে, যে কিওয়ার্ডটা আপনি সেট করবেন সেই কিওয়ার্ডটা আমরা নামের মধ্যে একবার সেট করলাম এবং শর্ট ডেসক্রিপশনের মধ্যে একবার সেট করলাম, মানে অ্যাবাউটের মধ্যে। ওকে, আচ্ছা, তাহলে তাহলে কি হবে, তাহলে ফেসবুকে কেউ যদি সার্চ করে তাহলে আমাদের এই পেজটা দেখা যাবে, এই পেজটা অ্যাপিয়ার হবে। আচ্ছা, এখন আমরা এই পেজটার মধ্যে আমরা আমাদের ভিডিওগুলো ইম্পোর্ট করব। দেখুন আমি এই পেজের হোমে যাচ্ছি। এখন এই পেজের মধ্যে আমরা আমাদের ভিডিওগুলো আমরা এখানে এখানে লিঙ্ক দেব, আমাদের সবগুলো ভিডিও। দেখুন যে আবুল ফ্যাশন হাউস, যে আবুল ফ্যাশন হাউসের ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওর আমরা লিঙ্ক এখানে দেব। দেখুন স্পেশাল অফার, এই যে আবুল রেইনবো শার্ট, দেখুন আবুল। ওকে, তো এখানে যে ডেসক্রিপশনও যা থাকবে, এই যে এই শার্টের বৈশিষ্ট্য, best fashion house in Chittagong, এই যে ডেসক্রিপশনে যা থাকবে এই ডেসক্রিপশনগুলো আমি কপি করে ফেসবুকে নিয়ে আসবো, ফেসবুকের পোস্টের মধ্যে লিখবো। ওকে, এরপরে এখানে আমি ভিডিওটা, এখানে আমি লিঙ্কটাকে অ্যাড করে দেবো। দেখুন, তাহলে আমি প্রথমে এই ভিডিও থেকে ডেসক্রিপশন বক্সে যা আছে ডেসক্রিপশনগুলো নিয়ে আমি ফেসবুকে পোস্টটা দিলাম। ওকে, এবং শেষে কি দিলাম, এখানে লিঙ্কটা, লিঙ্ক কোনটা, জাস্ট এই যে ভিডিও, এই ভিডিওর লিঙ্কটা। ওকে, এই লিঙ্কটা, এই লিঙ্কটা আমি কপি করে জাস্ট আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম। তখন ফেসবুক নিজে নিজেই সেই ভিডিওর ভিডিওটাকে নিয়ে আসলো, আমাদের ইউটিউব ভিডিওর থাম্বনেল, ইউটিউব ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশনের একটুখানি নিয়ে আসলো। আচ্ছা, then just click on publish.
দেখুন এখন আমাদের ফেসবুকের ইউটিউবের ভিডিওটা ফেসবুকে দেখা যাবে। দেখুন এটা পাবলিশ হয়ে গেল। ওকে, তাহলে জাস্ট কোনো কাজে না, আপনি চাইলে এই লিঙ্ক এই জিনিসগুলোকে নিয়ে নাও আসতে পারেন, এগুলোকে নিয়ে না আসলেও সমস্যা নেই, ডেসক্রিপশনগুলো না আনলেও সমস্যা নেই। আপনি জাস্ট এক একটা ভিডিওতে যাবেন এবং সেই ভিডিও লিঙ্কটা নিয়ে এখানে পেস্ট করবেন। দেখুন আমি এই ভিডিওতে যাচ্ছি, ভিডিওটা আমি এখানে আমার আমার ফেসবুকে দেবো। তাহলে আমি জাস্ট এখান থেকে ভিডিওটা আমি কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম, জাস্ট লিঙ্কটা পেস্ট করে দেবো, ব্যাস হয়ে গেল, পাবলিশ। দুইটা ভিডিও এখানে চলে আসলো। ওকে, একটা ভিডিও দুইটা ভিডিও। এরপর আমি আবারও যাব, আরেকটা ভিডিও নিয়ে আসবো। ওকে, যেখানে একটা ভিডিও দুইটা ভিডিও, আমি আরেকটা ভিডিও দিলাম, আরেকটা লিঙ্ক পেস্ট। ফেসবুক নিজে নিজেই ভিডিওটাকে নিয়ে আসবে। এখানে জাস্ট পেস্ট করলাম, এই যে ফেসবুক নিজে নিজে আমাদের ভিডিওটাকে নিয়ে আসলো থাম্বনেল সহ। Just click on publish. তো আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন যে আমাদের ফেসবুকে যতগুলো মানে ইউটিউবে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওর লিঙ্কটা আমি ফেসবুকের পেজে শেয়ার শেয়ার করব। আচ্ছা, তাহলে কি হবে? তাহলে কোনো একজন মানুষ আমাদের ইউটিউবে ইউটিউব চ্যানেলে এসে সে যা ভিডিও দেখবে, ঠিক তেমনি কোনো একজন মানুষ যদি ইউটিউবে না আসে, যদি ফেসবুক পেজটাতে আসে, ফেসবুকে আসলেও সে আমাদের সবগুলো ভিডিও এখানে পাবে। ওকে, এবং এখান থেকে সে যদি ক্লিক করে, এখান থেকে সরাসরি সে আমাদের ভিডিওটা দেখবে। কীভাবে দেখুন, জাস্ট এখানে যদি ক্লিক করে, জাস্ট এখানে ক্লিক ক্লিক করলো, সোজা চলে যাবে আমাদের ইউটিউবে এবং সোজা আমাদের ভিডিওটা ওপেন হবে।
আবুল ফ্যাশনে আপনাকে স্বাগত।
ওকে, এই যে মানুষ এখানে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথেই আমাদের কি ভিডিওটা ওপেন হবে।
আবুল ফ্যাশন আপনার জন্য নিয়ে আসলো এক স্পেশাল।
তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তার মানে আমাদের ইউটিউব চ্যানেলে যা যা আছে সবগুলো ভিডিও আমি লিঙ্ক দেবো কোথায়? আমাদের ফেসবুক পেজে। আমরা সেম নামে আমাদের কিওয়ার্ড দিয়ে একটা ফেসবুকের পেজ তৈরি করব, সেই পেজের এই লোগোটা সেট করব আমাদের এটা এটা লোগোটা, আমাদের চ্যানেলের লোগোটা, তারপর আমাদের ইউটিউব চ্যানেলের ব্যানারটা যেরকম, ওকে, সেরকম করে আমরা ব্যানারটা সেট করবো এখানে আমাদের ফেসবুক পেজে। তো এগুলো আশা করি আপনি করতে পারবেন। ওকে, লোগো সেট করবেন, ব্যানার সেট করবেন, দেন সব এই শর্ট ডেসক্রিপশন আপনি লিঙ্কটা দিবেন, মানে শর্ট ডেসক্রিপশন কিওয়ার্ডটা সেট করবেন। এরপর সবগুলো ভিডিও লিঙ্কগুলো এনে এখানে পেস্ট করবেন, ব্যাস হয়ে গেল। তাহলে এখন আমাদের ইউটিউব চ্যানেলে এসে মানুষ যা দেখবে, আমাদের ফেসবুক পেজে এসেও মানুষ হুবহু তাই দেখবে। এখন বিষয় হলো যে ফেসবুক পেজটা মানুষ কীভাবে পাবে? সার্চ করে পাবে। কীভাবে সার্চ করবে? এই যে আমরা কিওয়ার্ড সেট করলাম এখানে একবার, আবার অ্যাবাউট আরেকবার, ওকে, সেই কিওয়ার্ড লিখে মানুষ যখন ফেসবুকে সার্চ করবে তখন আমাদের এই পেজটা পাবে। দেখুন আমি দেখাচ্ছি। এখন মানুষ ফেসবুকে এসে যদি সার্চ করে, আমরা আমরা কিওয়ার্ড সেট করেছি সেট করেছিলাম best fashion house in Chittagong. দেখুন মানুষ যদি এখানে এসে সার্চ করে বেস্ট হাউস, এই যে আমাদের এটা চলে আসছে best fashion house in Chittagong. এই যে দেখুন, এই যে best fashion house in Chittagong, আমাদের ফেসবুক পেজটা চলে আসছে এবং আমাদের যতগুলো ভিডিও আমরা দিয়েছি সবগুলো ভিডিও চলে আসছে। দেখুন যদি আমরা এখানে ক্লিক করি, এই যে আমাদের পেজটাকে দেখা যাচ্ছে। ওকে, তাহলে ফেসবুকে সার্চ করলে আমাদের পেজটাকে পাওয়া যাচ্ছে এবং আমাদের পেজের সাথে আমাদের ভিডিওগুলোকেও সার্চ করলে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, আমি যখন best fashion house in Chittagong লিখে যখন আমি সার্চ করলাম, তখন এখানে আমাদের পেজটাকেও পাওয়া যাচ্ছে, পেজটাকেও পাওয়া যাচ্ছে, আবার আমরা যতগুলো ভিডিও আপলোড করলাম সবগুলো ভিডিওটাকে পাওয়া যাচ্ছে ফেসবুক সার্চে। ওকে, তাহলে যেই কিওয়ার্ডটা দিয়ে আমরা অপটিমাইজ করিয়েছিলাম সেই কিওয়ার্ড দিয়ে যদি কেউ যদি ফেসবুকে সার্চ করে তাহলে আমাদের সেই সংশ্লিষ্ট পেজটা পাবে এবং সেই পেজের সবগুলো ভিডিও পাবে। তো আপনি এভাবে চাইলে একটা পেজ তৈরি করতে পারেন, চাইলে আপনি একাধিক পেজ ফেসবুকে তৈরি করতে পারেন, অনেকগুলো পেজ তৈরি করতে পারেন এবং অনেকগুলো পেজে আপনি আপনার ভিডিওগুলোকে আপলোড করতে পারেন। ওকে, আপনি চাইলে ফেসবুকে দুইটা পেজ তৈরি করতে পারেন। একটা পেজে থাকবে আপনার প্রোডাক্ট সংক্রান্ত ভিডিওগুলো, ওকে, এবং সেই প্রোডাক্ট সংক্রান্ত ভিডিওগুলোর কিওয়ার্ড থাকবে বেস্ট ফ্যাশন হাউস চিটাগং। আরেকটা ফেসবুক পেজ তৈরি করবেন, সেটা হচ্ছে ইনফরমেশন সংক্রান্ত। আমাদের ইনফরমেশন কি? Skin care. ওকে, তো স্কিন কেয়ার সংক্রান্ত আপনি ফেসবুকে একটা পেজ তৈরি করবেন এবং সেই পেজের মধ্যে আপনি এই মানে ইনফরমেশন সংক্রান্ত ভিডিওগুলো পোস্ট করবেন। ওকে, তাহলে ফেসবুকে এসে কেউ যদি প্রোডাক্ট সার্চ করে সেও আপনার ভিডিওগুলো পাবে, কেউ যদি ইনফরমেশন সার্চ করে মানে স্কিন কেয়ার বাংলা ভিডিও অথবা স্কিন কেয়ার বাংলা এই সংক্রান্ত বিভিন্ন জিনিস যদি সে ফেসবুকে সার্চ করে তাও সে কি আপনার ভিডিওগুলো পাবে। তাহলে আপনি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে ফেসবুকে এসে সার্চ করলে আপনাকে কীভাবে পাবে। তাহলে আমাদের কন্টেন্টগুলো ছিল ইউটিউবে, সেই ইউটিউবের কন্টেন্টগুলো আমরা নিয়ে আসলাম কোথায়? ফেসবুকে। ওকে, তাহলে এখন মানুষ ইউটিউবে আমাদেরকে পাবে, আবার ফেসবুকে সার্চ করলেও আমাদেরকে পাবে।
ওকে, এখন আমি দেখাবো ফেসবুকে সার্চ না করলেও আমাদেরকে কীভাবে পাবে। ওকে, মানুষ ফেসবুকে সার্চ করবে না, মনে করেন সার্চ করলো না, ওকে, কি করবে সে? বিভিন্ন মানে পোস্টগুলো দেখবে। তো আমাদের যারা কাস্টমার তারা যে ধরনের পোস্টগুলো তারা দেখতে পারে সেই ধরনের পোস্টের নিচে আমরা কমেন্টস করব। ওকে, সে কমেন্টসের মধ্যে আমাদের ভিডিওর লিঙ্কটা বিল্ড করব, Link Building করব। ওকে, কমেন্টিং এবং Link Building. ওকে, তাহলে আমাদের যারা কাস্টমার আমাদের যারা কাস্টমার আমাদের কাস্টমার যদি ছেলে হয়ে থাকে, তো ছেলে যদি ফেসবুক ব্রাউজ করে তাহলে সে কি দেখবে? স্পোর্টস, পলিটিক্স, রিসেন্ট নিউজ, নাটক, মুভি, রূপচর্চা, ফ্যাশন, এই সংক্রান্ত এই সংক্রান্ত মানে ফেসবুকের পোস্টগুলো পড়বে। আবার আমাদের কাস্টমার যদি মেয়ে হয়ে থাকে, মানে আমরা যে প্রোডাক্টগুলো সেল করব, আবুল ফ্যাশন হাউস যে প্রোডাক্ট সেল করবে সে প্রোডাক্ট যদি মেয়েদের প্রোডাক্ট হয়ে থাকে, ওকে, তাহলে আমরা মেয়েরা কোন ধরনের ফেসবুকের পোস্টগুলো পড়বে সেগুলো আমরা গ্যাস করব, আইডেন্টিফাই করব। আমি ধরে নিলাম মেয়েরা যদি ফেসবুক ইউজ করে, ওকে, একটা মেয়ে ফেসবুকে কি করবে? মিডিয়ার বিভিন্ন নিউজগুলো পড়বে, অপুর কী হলো, শাকিব খানের কী হইলো, ওকে, সালমান খানের কী হইলো, এই ধরনের নিউজগুলো পড়বে, রূপচর্চা সংক্রান্ত নিউজগুলো পড়বে, রান্নাবান্না, মিউজিক ভিডিও, এগুলো তারা কি পড়বে। আচ্ছা, মানে এই পোস্টগুলোতে তারা তারা পড়বে। তাহলে আমি এইরকম পোস্টগুলোতে যাব এবং সেই পোস্টের নিচে আমি Link Building করবো, আমাদের মানে ইউটিউবের লিঙ্কটা আমরা প্রচার করব। আচ্ছা দেখুন, মনে করুন রূপচর্চা, আমি যদি ফেসবুকে সার্চ সার্চ করি, এখন এই টপিকগুলো আমি ফেসবুক থেকে কীভাবে সার্চ করব, মানে এই টপিক সংক্রান্ত পেজগুলো কীভাবে সার্চ করব আর পোস্টগুলো কীভাবে সার্চ করব। দেখুন আমি চাচ্ছি রূপচর্চা, আচ্ছা রূপচর্চা সংক্রান্ত আমি পেজগুলো সার্চ করব। ওকে, তাহলে আমি ফেসবুকে যাব। ওকে, ফেসবুকে আমি এখান থেকে এখানে লিখলাম রূপচর্চা Bangla Bangla beauty care. Okay, Bangla beauty care লিখে আমি সার্চ করলাম। আচ্ছা, এখানে আমি সার্চ করব ফেসবুকে বাংলা বিউটি কেয়ার লিখে সার্চ করলাম। নিচে দেখুন অনেকগুলো সার্চ অপশন দেখাচ্ছে, all, post, people, photo, video. Okay, আমি যদি পোস্টে দিই তাহলে বাংলা বিউটি কেয়ার সংক্রান্ত ফেসবুকে যতগুলো পোস্ট আছে সবগুলো পোস্ট আমাকে একটা একটা করে দেখাবে। এরকম আমি বিভিন্ন পোস্টের নিচে যাব, বিভিন্ন পোস্টের নিচে গিয়ে আমি কমেন্টস করব। ওকে, আমি যদি পেজে ক্লিক করি তাহলে বিভিন্ন পেজগুলো আমি পাবো, রূপচর্চা সংক্রান্ত বিভিন্ন পেজগুলো আমি পাবো। ওকে, ঠিক তেমনি আপনি পলিটিক্স নিয়ে ফেসবুকে সার্চ করবেন, মানে ফেসবুকের পেজগুলো খুঁজে বের করবেন, রিসেন্ট নিউজ, নাটক, মুভি, রান্নাবান্না। ওকে, দেখুন আমি যদি রান্নাবান্না সংক্রান্ত পেজগুলো খুঁজি। এখানে আপনি রান্নাবান্না লিখবেন, ওকে, বাংলা কুকিং, কুকিং লিখে সার্চ করলে আপনি কি সেই পেজগুলো পাবেন, সেই পোস্টগুলো পাবেন। আচ্ছা, তো দেখুন আমি পেজগুলো পেলাম, আমি বাংলা বিউটি কেয়ার লিখে সার্চ করলাম, পেজগুলো পেলাম। তো যে সকল পেজে অনেক বেশি পরিমাণে viewer, beauty and fashion world, এটার পঁয়তাল্লিশ হাজার লাইক। তো যে ধরনের পেজগুলোতে অনেক বেশি পরিমাণ ভিউয়ার, আমরা সেসব পেজে যাব এবং সেই পেজের নিচে গিয়ে আমরা কমেন্টস করব। ওকে, মনে করুন আমরা একটা পেজে যাচ্ছি, ওকে, এই পেজে আসলাম। এখন এই পেজের আমরা বিভিন্ন পোস্টগুলোতে যাব। এই পেজের একটা পোস্ট হলো এটা। এখন আমরা এই পোস্টের একদম নিচে নিচে চলে আসি, আমরা পোস্টটাকে পুরোপুরি দেখি। পোস্টটা আমরা দেখলাম, পোস্টটাকে আমরা পোস্টের একদম নিচে নিচে চলে আসি। নিচে এসে আমরা কি করবো, এই যে কমেন্টস করব। আমরা ফেসবুকে কমেন্টস স্বাভাবিকভাবে আমরা করতে জানি, ওকে, এখানে আমরা কমেন্টস করব। তো কমেন্টস কীভাবে করব, আমি এটা এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা কমেন্টসটা কীভাবে লিখবো। এখানে আমরা কমেন্টস লেখার জন্য আমাদের প্রথমে লিখবো আমরা টপিক নিয়ে আলোচনা এবং প্রশংসা, কোম্পানির ও প্রোডাক্টের প্রচার এবং কিওয়ার্ড সেট করব। তারপর আমাদের ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেব এবং কাস্টমারদের সুবিধা বলবো এবং প্রত্যেকবার আমাদের কমেন্টসটা আমরা চেঞ্জ করব। আচ্ছা, তাহলে আমি এখানে দিচ্ছি যে আমি একটা কমেন্টস লিখি আমার মতো। দেখুন আমি একটা কমেন্টস লিখলাম, অনেক সুন্দর পোস্ট, অনেক মানুষ উপকৃত হবে আশা করি। আপনি যদি মানে একটুকু হলো কি তার সম্পর্কে প্রশংসা, যে এই পোস্টটা করেছে তার সম্পর্কে প্রশংসা, এরপর আমাদের প্রচার। আপনি যদি কম দামে ভালো মানের ফ্যাশন প্রোডাক্ট কিনতে চান তাহলে ক্লিক করুন এখানে, ওকে। তাহলে এখানে আমরা লিখতে পারি, তাহলে নিচের লিঙ্কে ক্লিক করুন, এটা লেখা দরকার ছিল এখানে। আপনি যদি ভালো মানের, আপনি যদি কম দামে ভালো মানের ফ্যাশন প্রোডাক্ট কিনতে চান তাহলে নিচের লিঙ্কে ক্লিক করুন, ওকে। দেন আমরা আমাদের প্রচার করলাম এবং তার পাশে দিতে হবে আমাদের কিওয়ার্ডটা, ওকে। আমি এখানে লিখলাম বেস্ট ফ্যাশন হাউস চিটাগং এবং এই জিনিসটাকে মিলানোর জন্য লিখলাম we are the best fashion house Chittagong. কারণ এখানে যদি শুধুমাত্র কিওয়ার্ডটা লিখি বেস্ট ফ্যাশন হাউস চিটাগং, তাহলে জিনিসটা মানাচ্ছে না। তো এটা মানে মানানোর জন্য আমরা কি করলাম, পুরো সেন্টেন্স লিখলাম we are the best fashion house in Chittagong. আপনি অন্য কোনো সেন্টেন্স লিখতে পারেন। তারপর আমরা আমাদের লিঙ্কটাকে দিলাম এবং এই লিঙ্কে ক্লিক করতে উৎসাহিত করার জন্য মানুষের জন্য আমরা একটা প্রমোশনাল অফার দেবো। এই লিঙ্কে যারা ক্লিক করবে তার জন্য ডিসকাউন্ট অথবা ছাড় অথবা গিফট অথবা স্পেশাল অফার, বিভিন্ন মানে একটা না একটা অফার থাকবে। তাহলে মানুষ এই লিঙ্কে ক্লিক করতে মানুষ উৎসাহিত হবে। তাহলে আমরা কি করব, আমাদের কাস্টমাররা পড়বে এমন ফেসবুক পোস্টগুলো আমরা খুঁজে বের করব। খুঁজে বের করে আমরা বিভিন্ন পোস্টের নিচে আমরা কমেন্টিং করব এবং সেই কমেন্টসের মাঝখানে আমরা আমাদের ইউটিউব ভিডিওর লিঙ্কটা দেবো, মানে ইউটিউব চ্যানেলের চ্যানেলের লিঙ্কটা দেবো। কোন লিঙ্কটা? এই লিঙ্কটা, এই যে এই লিঙ্কটা এই লিঙ্কটা দেখুন, আমি লিঙ্কটাকে আবার দিচ্ছি। জাস্ট এখান থেকে আমি আমাদের ইউটিউব চ্যানেলটা হোমে থাকা অবস্থায় আমি এটার লিঙ্কটা আমি কপি করলাম, অথবা আমি লিঙ্কটা আরেকভাবে নিতে পারি। যাই হোক, আমরা লিঙ্কটাকে কপি করলাম। কপি করার পরে জাস্ট আমরা একটা কমেন্টস লিখব, সেই কমেন্টসের মাঝখানে আমি সেই লিঙ্কটা পেস্ট করে দেবো। ব্যাস, পেস্ট করে দিলাম। এখন কি হবে, এখন এই জিনিসটা যারা পড়বে, এই যে চন্দন দিয়ে রূপচর্চা, চন্দন দিয়ে রূপচর্চা যে করবে, যে পড়বে এই পোস্টটা, স্বাভাবিকভাবে সে ফ্যাশনের বিভিন্ন প্রোডাক্ট কিনবে। ওকে, তো এটা এটা যদি এক হাজার জন মানুষ যদি এইটা পড়ে, তাহলে তারা কমেন্টসটাও দেখবে। ওকে, কমেন্টসও দেখবে এবং কমেন্টসটা দেখার সময় তারা যদি এই লিঙ্কে ক্লিক করে, তাহলে কী হবে, সোজা আমাদের চ্যানেলে চলে যাবে। ওকে, আপনি চাইলে শুধুমাত্র কমেন্ট, শুধুমাত্র লিঙ্কটা বিল করতে পারেন। বিভিন্ন জায়গায় ফেসবুকে যাবেন, ফেসবুকের বিভিন্ন পোস্টের নিচে গিয়ে, মানে আমাদের কাস্টমাররা পড়বে এই ধরনের পোস্টের নিচে গিয়ে আপনি শুধুমাত্র লিঙ্কটা বিল করবেন। ওকে, কিন্তু শুধুমাত্র লিঙ্কটা দিলে জিনিসটা সুন্দর হয় না, মানে এটা অকওয়ার্ড হয়। তো সেই জন্য আমরা সুন্দর করে একটা কমেন্টস করব। ওকে, এমনভাবে কমেন্টস করব, প্রথমে তার আমরা প্রশংসা করব যেন সে আমাদের এই কমেন্টসটাকে মুছে না দেয়, মানে যে যার পোস্ট, যে এই পোস্টটা করেছে সে যেন আমাদের এই কমেন্টসটাকে মুছে না দেয়, সেজন্য তার প্রশংসা করে আমরা কিছু একটা লিখবো, তারপর আমরা আমাদের প্রচার করব, লিঙ্কটাকে দেবো। ওকে, তো আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমরা এভাবে কত পোস্টের নিচে আমরা কমেন্টস করতে পারবো। দেখুন, আমরা যদি এই টপিকগুলো নিয়ে যদি ফেসবুকে খুঁজি, মানে আমাদের কাস্টমাররা পছন্দ করবে এমন টপিকগুলো লিখে যদি আমরা ফেসবুকে সার্চ করি, তাহলে আমরা হাজার হাজার পেজ পাবো, লাখ লক্ষ লক্ষ পেজ আমরা পাবো। ওকে, সেই হাজার হাজার পেজের মধ্যে আমরা লক্ষ লক্ষ পোস্ট পাবো। প্রত্যেকটা পোস্টের নিচে আপনি এভাবে কমেন্টিং করতে পারবেন, আপনার লিঙ্কটাকে প্রচার করতে পারবেন। তবে লক্ষ্য রাখতে হবে, প্রত্যেকবার কমেন্টস করার সময় আপনার এটা চেঞ্জ করতে হবে, মানে আপনার যে মানে কমেন্টসটা, সেই কমেন্টসটা প্রত্যেকবারই চেঞ্জ করতে হবে। একটা কমেন্টস লিখে বারবার সেটা রিপোস্ট করা যাবে না। তো আপনি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এভাবে করলে কি হবে, এভাবে করলে মানুষ যদি সার্চ না করেও অন্য কোনো পোস্ট যদি মানুষ পড়ে, ওকে, রূপচর্চা পড়বে, রূপচর্চা সংক্রান্ত পোস্ট পড়বে, তার নিচে আমাদের কমেন্টসগুলো পাবে, সেই কমেন্টসটা ফলো করে আমাদের ইউটিউব ভিডিওতে চলে আসবে। ওকে, মানুষ ক্রিকেট নিয়ে পড়বে, ক্রিকেট নিয়ে বিভিন্ন পোস্ট পড়বে, সেই সেই পোস্টের নিচে আমাদের কমেন্টস পাবে, কমেন্টসের মধ্যে লিঙ্ক পাবে, এই লিঙ্কটাকে ফলো করে সে আমাদের ভিডিওতে চলে আসবে। ওকে, তো মানুষ, আমাদের যারা কাস্টমার, আমাদের কাস্টমাররা তাদের পছন্দের টপিকগুলো তারা পড়বে, পড়ার সময় আমাদের লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ফলো করে তারা আমাদের ভিডিওতে চলে আসবে। তো আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন।
তাহলে ফেসবুকে সার্চ না করে না করে যদি সে ফেসবুকে তার পছন্দ মতো টপিক যদি পড়ে, সেই টপিকের নিচে আমাদের লিঙ্ক পাবে এবং সেই লিঙ্কটাকে ফলো করে আমাদের ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবে। আবার ফেসবুকে যদি সার্চ করে আমরা যে যে কিওয়ার্ড দিয়ে আমরা অপটিমাইজ করিয়েছি সেই কিওয়ার্ড দিয়ে যদি ফেসবুকে সার্চ করে তাহলে কি হবে, তারা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবে। ওকে, তো আমরা এইভাবে একাধিক কিওয়ার্ড আমরা কি গেস করতে পারি, মানে একাধিক কিওয়ার্ড দিয়ে আমরা অপটিমাইজ করতে পারি। আমি যদি চাই best fashion house in Chittagong লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবে। তাহলে best fashion house in Chittagong লিখে আমি কি একটা ফেসবুকের পেজ খুলবো, সেই পেজে সবগুলো চ্যানেলের লিঙ্ক আমি দেবো। আবার আমি যদি চাই চিটাগংয়ের পাশাপাশি Dhaka, best fashion house in Dhaka এটা লিখে সার্চ করলে সার্চ করে ফেসবুকের জন্য আমাকে পাই, তাহলে best fashion house in Dhaka এটা দিয়ে আমি ফেসবুকের একটা আরেকটা পেজ খুলবো এবং সেই পেজেও আমি কি সবগুলো চ্যানেলের লিঙ্ক, সবগুলো ভিডিও লিঙ্ক আমি সেই পেজে দেবো। ওকে, তাহলে মানুষ best fashion house in Dhaka এটা লিখে সার্চ করলেও আমাদের ইউটিউব চ্যানেলটাকে পাবে। ওকে, আবার আমরা চাই যে মানুষ best fashion house in Bangladesh এটা লিখে সার্চ করলে যেন কি আমাদের ইউটিউব ভিডিওগুলো ফেসবুকে পাই, তাহলে best fashion house in Bangladesh এটা এই নামে আমরা ফেসবুকে একটা পেজ তৈরি করব এবং সেই পেজে সবগুলো লিঙ্ক আমরা রাখবো। ওকে, তো আপনি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে ফেসবুকে সার্চ করেও আমাদেরকে পাবে, আবার ফেসবুকে সার্চ না করে তার পছন্দ মতো পোস্ট যদি সে পড়ে তার নিচে কমেন্টস আকারে আমাদের মানে ভিডিও লিঙ্কগুলো পাবে। ওকে, তো আমরা শিখলাম ইউটিউবের ভিডিওগুলো ফেসবুকের মাধ্যমে আমরা কীভাবে প্রচার করব। Okay, thank you.